হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু দারুণ আছি। আজকের ওয়েদারটা একদমই অন্যরকম, বৃষ্টি বৃষ্টি ছিল, তার মধ্যে আবার ঠান্ডা ওয়েদারটা ছিল। হঠাৎ করে মাথায় আসলো যে আজকে কিচেন রুমটা ক্লিন করবো, মানে ডিপ ক্লিন করবো। ক্লিন তো রোজই করা হয়, তো আজকে ডিপ ক্লিন করে নেব।
আর এখন কিন্তু বেশি বাজে না, প্রায় সাড়ে সাতটার মতো বাজে, তাই চা করতে চলে এসেছি। চাটা করে নিয়ে চা খেয়ে দিয়ে বর দোকানে চলে যাওয়ার পরে রান্নাবান্নাগুলো শুরু করব। তো চলো চাটা দিয়ে আসি। তারপরে রান্নাঘরে আবার চলে আসলাম, এসে সবজিগুলো গুছিয়ে ফেললাম। আগের দিন হাট থেকে যেগুলো এনেছিলাম আর সবজিগুলো কেটেও নিয়েছি। এদিকে খিদেও পেয়ে গেছিলো, তো আগের দিনের চিকেন ছিল সেটা দিয়ে একটু খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপর আবার রান্না চাপালাম। এদিকে কোয়াশ আর আলুটা ভাবলাম ভাজি করি, আর এদিকে করলা ভাজা করব। করলা ভাজাগুলো এরকম করে খেতে আমার ভালো লাগে খুব। তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। এই যে এরকম ধরনের কড়া কড়া তেলে চোবানো ভাজা দারুণ কিন্তু লাগে। আর এমনি ভাজাটা আমি আবার খেতে পারি না, প্রচণ্ড তিতা লাগে।
তো
ফাইনালি রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি, আর এখন একদম পুরোপুরিভাবে ক্লিন করা শুরু করে দিয়েছি। প্রথমে ওভেনটা করে নিচ্ছি, আর ওভেনটা কিন্তু রেগুলার ক্লিন করা হয় বলেই এতটা চকচকে থাকে। মাঝে মাঝে জিনিসপত্রের মধ্যে যদি পরিবর্তনটা আসে আমরা কিন্তু খুশি মনে সেটা মেনে নিই, কারণ আমাদের ভালো লাগে। একটু জায়গার জিনিস সরিয়ে এইখান থেকে ওখানে করলে দেখতে ভালো লাগে, কিন্তু সম্পর্কের মধ্যে যখন পরিবর্তন আসে তখন কিন্তু আর ভালো লাগে না, তখন আমরা কোনো মতেই মেনে নিতে পারি না। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার ওভেনটাও ক্লিন হয়ে গেছে। দেখলে ওভেনের উপরে আমি কখনোই খাবার দাবার এইভাবে রেখে দিই না, কিন্তু আজকে রাখছি কারণ এই জায়গাটা পরিষ্কার করবো তাই। এদিকে বাসনগুলো সব জমে গেছে, ওগুলো সব মেজে নিয়ে বোতলগুলোও মেজে নেবো আজকে ভালো করে করে তারপর আমি নিচটা পরিষ্কার করব। আর নিচে অনেক কিছু জিনিস রাখা আছে, তোমরা দেখেছো প্রথমে শুরুতেই, তো সবগুলো উপরে উঠিয়েছি। তারপর দেখো পুরো ক্লিন করে নিয়েছি, আর স্পেসটাও অনেকটা পেয়ে গেলাম, আর দেখতেও ভালো লাগছে। তো চলো বিকেলের দিকে একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে একদম বেরিয়ে পড়লাম পার্লারের উদ্দেশ্যে। পার্লারে গেছি অনেকটা টেনশন নিয়ে, কারণ কিছুদিন আগেই তোমরা জানো আমি স্ট্রেটনিং করেছি।
আর।
স্ট্রেটনিং করার ষোলো সতেরো দিন হয়নি এখনও আমার, তাতে আমি আবার কালার করতে যাচ্ছি, তাই একটু টেনশনে ছিলাম, কিন্তু কালারটা দেখলাম ফাইনালি ভালোই হয়েছিল। এদিকে বর মোমো দিয়ে গেল, দেরি হচ্ছিলো বলে খিদে পেয়ে গেছিলো, খেয়ে নিলাম সবাই মিলে। আর কালারটা কেমন লাগছে একটু কমেন্ট করে অবশ্যই জানিও।